হ্যালো।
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 হ্যাঁ, কে আপনি? আপনি কে?
আপনি আপনি কে বলছেন?
আপনি আমার বাবার নম্বরে ফোন করেছিলেন, সেটাই আমি জিজ্ঞাসা করছি। টিনাকে চাইছেন, কে আপনি?
ও, আমি একটু আগে ফোন করেছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি একজন ইউটিউবার। ছোট ছোট ছোট।
ইউটিউবার তা আমার বাড়ির নম্বরে আপনি কি এটা জানেন না যে একটা কারোর একটা লোকের নম্বরে মানে এইভাবে অফেন্সিভ কথাবার্তা বলছেন কেন? টিনার ঠেকা কি আমরা নিয়ে রেখেছি নাকি?
কি বলছেন?
টিনার ঠেকা কি আমরা নিয়ে রেখেছি?
जिंदगी कैसी ये पहेली है, कभी তো হাসায়ে কভি রুলায়ে। অ্যাকচুয়ালি কথায় বলে না, সুখে থাকতে ভূতে কিলায়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এরকমই পরিস্থিতি হয়েছে আমাদের ভাঙা টিনের। তোমরা নিজের মুখে শুনে নিলে, ভাঙা টিনে প্রাণের লোক, কাছের লোক, নিজের লোক, যার জন্য আর কি ভাঙা টিন নিজের সংসার ফেলে, সন্তান ফেলে, স্বামী ফেলে, সমস্ত কিছু ফেলে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে দৌড়ে দৌড়ে, যার জন্য নাকি ভাঙা টিন সাহস পেয়েছে। সাহস, যে সাহসটার প্রয়োজন ছিল একটা সংসার থেকে বেরিয়ে আসার জন্য, প্রতিবাদ করার জন্য, যে ভাঙা টিনকে কিভাবে নির্যাতন করা হতো তার শ্বশুর বাড়িতে, সেটার জন্য প্রতিবাদ করার জন্য একটা হাতের প্রয়োজন ছিল। সেই হাতের জন্য আজকে ভাঙা টিন প্রতিবাদ করতে পেরেছে, সোশ্যাল মিডিয়ার সামনে এসে এতগুলো ধারা কেস করতে পেরেছে, ডিভোর্স ফাইল করতে পেরেছে, নিজের ছেলেকে ভুলে যেতে পেরেছে। আজকে সেই হাতটা আজকে ভাঙা টিনকে টুকুস করে সরিয়ে দিয়েছে। তো তোমরা শুনতেই পেলে ফোকলা ভাঙা টিনের নিজের লোক, কাছের লোক, ভাঙা টিনের বয়ফ্রেন্ড বলতে পারো, আমরা ধরেই নিয়েছিলাম ভাঙা টিনের উড বি হাজবেন্ড। সে আজকে কি বলল, টিনার ঠেকা নিয়ে বসেছে নাকি? না, ভাঙা টিনের ঠেকা নিয়ে তো বসেনি সে। তাহলে এতদিন ধরে কিসের ঠেকা নিয়ে বসেছিল বলে তো বন্ধুরা? এই জন্যই বলে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকে ভাঙা টিনের একুল ওকুল দুকুলি গেল, দুকুলি গেল। এটা তো জানার বিষয়, এটা তো বোঝার বিষয় যে এই ধরনের রিলেশনের পরিণতিগুলো এখানে এসেই দাঁড়ায়, এরকমই হয়। আগামী দিনে আরও অনেক কিছু, অনেক কিছু ওয়েট করছে দেখার জন্য, জানার জন্য। তো সেটার জন্য আমরাও অপেক্ষা করে বসে আছি। আজকে প্রায় 6-7 মাস হয়ে গেছে ভাঙাটিন ওখান থেকে বেরিয়ে চলে এসেছে শ্বশুর বাড়ি থেকে, সব কিছু ছেড়ে আজকে ডিভোর্স ফাইল করেছে। তো সেখানে 6 মাসের মধ্যে এই যে এইটুকু আমরা দেখতে পেলাম, আগামী 6 মাসে আর অনেক কিছু দেখতে পাবো। দেখা যাবে তাদের মধ্যে আর কোনো রিলেশনটাই আর বেঁচে রইল না, কিছুই আর বেঁচে নেই। এটাই বাস্তব। আর বাস্তবটাকে যত তাড়াতাড়ি স্বীকার করে নেওয়া যায় ততই আমাদের জন্য মঙ্গল।
এত সুন্দর একটা সংসার, নিজের হাতে তৈরি করা সংসার, গোছানো সংসার, সবটা ছেড়ে এক নিমেষে, এক নিমেষে, এক মুহূর্তে দুদিনের একজনের জন্য যদি কেউ বেরিয়ে চলে আসে, দুদিনের পরিচয়ে আজকে এতগুলো বছরের সম্পর্ককে যদি কেউ অস্বীকার করে, তবে তার পরিণতি কখনোই ভালো হতে পারে না। কোনোদিন হয়েছে এরকম নিদর্শন তোমরা পেয়েছো যে এই সমস্ত জিনিস, এই সমস্ত পরকীয়ার পরিণতি কখনো ভালো হয়েছে? না, কখনো ভালো হয়নি। এর পরিণতি এখানে এসেই দাঁড়ায়। নিজের সংসারটাকে যেই মেয়ে ধরে রাখতে পারে না, আজকে কিন্তু ভাঙাটিন যতই বেরিয়ে এসে বলুক, তার উপরে টর্চার করা হতো, তার কোনো স্বাধীনতা ছিল না, তার মেন্টালি ফিজিক্যালি তার উপর টর্চার করা হতো। এই কথাগুলো কিন্তু আমরা ভাঙাটিনের পরকীয়াটা সামনে আসার আগে কোনো দিনও জানতে পারিনি, কোনো দিনও না। উপরন্তু ভাঙাটিনের ভিডিওতে আমরা সব সময় দেখতাম যে না, ভাঙাটিন ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি শ্বশুরবাড়িতে, তার শাশুড়ি তার খুব কেয়ার করছে, ভালোবাসছে, তার হাজবেন্ড, সবটাই সবটাই দেখেছি। কিন্তু এখন অ্যাকচুয়ালি বলে না যে আমি যদি কোনো কিছুকে ইস্যু করব মনে করি, তাহলে অনেক কিছুকে আমাকে সেখানে দেখাতে হবে নিজে থেকে তৈরি করে। তো ভাঙা টিনের ক্ষেত্রে ব্যাপারটাও সেরকম দাঁড়িয়েছে যে আজকে যখন আমি পরকীয়া নামক একটা জিনিসকে জড়িয়ে আজকে সেরকম একটা স্ট্যাম্প আমার উপরে লেগেছে বলে আমি বাড়ি থেকে বেরিয়ে আসছি, তাহলে সেখান থেকে নিজেকে ভালো প্রমাণ করতে গেলে আমাকে সেই মানুষগুলোর এগেনস্টে অনেক কিছু বলতে হবে। আমি একবারও বলছি না যে পুরোটাই তার শ্বশুরবাড়ির লোকজন ভালো আর ভাঙা টিন খারাপ, না, দোষে গুণেই মানুষ, সবার মধ্যে সমস্ত কিছু 100% থাকে না, থাকতে পারে না, সবার সব কিছু অ্যাকুরেট হয় না। ভাঙা টিনেরও অনেক কমতি আছে, আমি জানি, ফন্দীপেরও অনেক কমতি আছে, তার শ্বশুরবাড়ির লোকজনেরও অনেক কমতি আছে। আমরাও ম্যারিড পার্সন, আমরাও সংসার করছি, আমাদেরও হাজব্যান্ড আছে, শ্বশুরবাড়ি আছে, সবটা কি 100% না আমার নিজস্ব কোনো 100%ও তো আছে না, আমার অপর পাশে যারা যারা আছে আর কি, আমার শ্বশুরবাড়ির লোকজন বা আমার হাজব্যান্ড, এটা কখনো হয় না, কারোর মধ্যে সবটা 100% থাকে না, কিন্তু সবটুকু মিলিয়ে আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হয়, কনসিডার করে চলতে হয়। তো সেটা যদি কেউ করতে না পারে, সে কোনোদিনও কোথাও গিয়ে সংসার করতে পারবে না, কোনো সংসারে থাকতে পারবে না। অর্থই সব কিছু নয়। আজকে অর্থ আছে, আজকে যৌবন আছে, আজকে মনে করছে ভাঙা টিন যে এভাবেই দিন কাটবে, এভাবেই দিন কাটবে না। একটা সময় আসবে নিজের ছেলে যখন আরেকটু বুঝতে শিখবে, তখন সেই ছেলেও তার মাকে ঘৃণা করবে তার মায়ের এই কার্যকলাপের জন্য। একটা সময় আসবে তখন নিজেকে কোন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাবে, আয়নায় নিজের মুখটা দেখতেও ঘৃণা পাবে ভাঙা টিন, নিজের মুখটা দেখতেও ঘৃণা পাবে। সব থেকে শ্রেষ্ঠ সম্পদ একটা মায়ের কাছে তার সন্তান, সেই সন্তানকে আজকে ভাঙা টিন তুচ্ছ করছে সামান্য একটা সম্পর্কের জন্য, যে সম্পর্কের কোনো অস্তিত্বই নেই, কোনো ভীতি নেই, যে সম্পর্কের জন্য সে আজকে এত কিছু করলো, যেই সম্পর্ককে ধরে তাকে আজকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো, যে সম্পর্কের কারণে, সেই সম্পর্কের মানুষটা আজকে কি বললাম, তার কি ঠেকা নিয়ে রেখেছি? সত্যিই তো, তার কি ঠেকা নিয়ে রেখেছে? ঠেকা একমাত্র স্বামীই নিতে পারে, স্বামী ছাড়া অন্য কেউ কিন্তু কোনো মেয়ের ঠেকা নিতে রাজি হয় না, নেয়ও না। নিয়েছে কি আজ পর্যন্ত? কেউ নেয় না। শেষ দিন পর্যন্ত শুধু স্বামীই ঠেকা নিতে পারে। ভালো খারাপ সব মিলিয়ে একটা মানুষ হয়। একটা মানুষের মধ্যে 100% ভালো থাকে না, আবার 100% খারাপও থাকে না। যদি কোথাও কোনো কমতি থাকে কোনো মানুষের মধ্যে, আমরা আমাদের ভালোবাসা দিয়ে, আমরা আমাদের বিশ্বাস দিয়ে, আমরা আমাদের কর্মের দ্বারা, আমাদের কার্যকলাপের দ্বারা সেই মানুষটাকে ঠিক করার চেষ্টা করতে পারি এবং অনেক ক্ষেত্রে আমরা সাকসেস হই। অনেক ক্ষেত্রে কেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা সাকসেস হই। তো সেখানে যদি ফোনদ্বীপের কোনো কমতি থাকতো বা ফোনদ্বীপের মায়ের কোনো কমতি, বাবার কোনো কমতি থাকতো, ভাঙাটিন সংসার করে কি সেই জায়গাটাকে রেকটিফাই করতে পারতো না? অবশ্যই করতে পারতো। এরকম ভাঙাটিনেরও তো অনেক কিছু কমতি নিশ্চয়ই ছিল, সেটাকে কি ফোনদ্বীপ বা ফোনদ্বীপের বাড়ির লোক ঠিক করে নেওয়ার চেষ্টা করেনি? নিশ্চয়ই করেছে। আজকে যেখানে ভাঙাটিন বলেছে তার শাশুড়ি কোনো কাজ করতো না, আজকে তার শাশুড়ি তাকে দিয়ে সব কাজ করাতো, কিন্তু আমরা সেক্ষেত্রে এরকম কিছু দেখিনি। তার ভিডিওতে দেখেছি ভাঙাটিন কাজ করছে, শাশুড়ি একদমই কিছু করতো না, এটা আমরা দেখিনি। বাড়িতে বউ চলে আসার পর শাশুড়িরা একটুখানি বিশ্রামেই যায়, তারা মনে করে বউই সব করে দেবে। এটা ন্যাচারাল সবার ক্ষেত্রে, খালি ভাঙাটিনের ক্ষেত্রে নয়, আমাদের ক্ষেত্রেও তাই। আজকে যখন ভাঙাটিন বাড়িতে তার শাশুড়ি কি সব কিছু করছে না, তার ছেলেকেও কিন্তু তার মায়ের মতো করেই মানুষ করছে, ইভেন সংসারটাকেও মেনটেন করছে, প্রত্যেকটা মানুষের খেয়াল রাখছে না? আজকে তাদের সংসার চলছে না, তাদেরও সংসার চলছে। ভাঙাটিনও কিন্তু জীবন কোনো না কোনোভাবে কাটিয়ে যাচ্ছে, কিন্তু ভাঙাটিন যে ভালো নেই, ভাঙাটিনকে দেখেই সেটা বোঝা যায়। কেউ ভালো আছে না খারাপ আছে সেটা সবার আগে তাকে দেখে বোঝা যায় তার লুকটা দেখে, তার সে কতটা ফ্রেশ আর সে কতটা আনফ্রেশ সেটা তার মুখটা দেখেই বোঝা যায়। আজকে ভাঙাটিনের ভিডিওগুলো প্রত্যেকদিন তোমরা দেখো, সেখানে সে হয়তো ভিডিও করতে হবে, এটা তার প্রফেশন, এটা তার কাজ, সে ভিডিও করে, অর্থ ছাড়া কিছু নেই। আজকে ভাঙাটিন নিজেও বুঝে গেছে পয়সা যদি ইনকাম করতে না পারে বাপের বাড়িতেও তার কোনো জায়গা থাকবে না, সেই কারণে সে ভিডিও করে। কিন্তু তোমাদের কি মনে হয় ভাঙাটিনকে দেখে ভাঙাটিন কি হ্যাপি? তোমাদের মনে হয় ভাঙাটিন হ্যাপি? না, ভাঙাটিনও হ্যাপি নয়। কিন্তু আজকে ভাঙাটিন এমন একটা সিচুয়েশন নিজে থেকে তৈরি করে ফেলেছে যেখানে দাঁড়িয়ে ভাঙাটিনের কিচ্ছু করার নেই। আজকে ভাঙাটিনের না এপাশে যাওয়ার আছে না ওপাশে যাওয়ার আছে। আজকে ভাঙাটিন নিজে থেকে বেছে নিয়েছে নিজের এই লাইফটাকে, এভাবেই ওকে কাটাতে হবে, এভাবেই কাটাতে হবে। আজকে ও যে ধরনের কথা ওর হাজব্যান্ড সম্পর্কে বলেছে, ওর শ্বশুরবাড়ি সম্পর্কে বলেছে, ইভেন অন্য কোনো পার্সনকে সেই ধরনের কথা বলার সুযোগও বেশি করে করে দিয়েছে, বেশি করে ও অন্য কোনো পার্সনকে সেই ধরনের সুযোগ করে দিয়েছে যে ওর স্বামীকে নিয়ে, ওর শ্বশুরবাড়ির লোককে নিয়ে ছিঁড়ে খাওয়া যায়। এত কিছু করার পর ও নিশ্চয়ই এইটুকু বুঝে গেছে যে শ্বশুরবাড়িতে ওরা জায়গা হয়তো বা হবে না। জানি না, আমরা অনেকবার বলেছিলাম আমাদের ভিডিওর মারফত, অনেকবার, আরও অনেক আগের থেকেই যে আরেকবার চেষ্টা করো, তোমরা দুজনেই চেষ্টা করো, দুজনকেই, শুধু ভাঙা টিনকে নয়, ভাঙা টিনের হাজব্যান্ডকেও বলেছিলাম। সেক্ষেত্রে দুজনের তরফ থেকে এরকম কোনো চেষ্টা আমরা দেখিনি। আমরা বলেছিলাম বাচ্চাটার জন্য, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। কিন্তু এখন যে সিচুয়েশন এসে দাঁড়িয়েছে সেখানে মনে হয় না যে এই রিলেশনটা আর কখনো কখনো জোড়া লাগতে পারে। জানি না, মেবি ইন ফিউচার কী আছে, কারণ ম্যান্ডির ক্ষেত্রে এরকম অনেক কিছুই দেখেছি। তবে কিন্তু আবার তারা এক হয়ে গেছে। কিন্তু ম্যান্ডির সিচুয়েশনটা অন্যরকম ছিল, ম্যান্ডির সিচুয়েশনটা অন্যরকম ছিল। ম্যান্ডি কিন্তু কন্টিনিউয়াসলি এতগুলো মাস টেনে নিয়ে যায়নি, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মাত্র একদিন ম্যান্ডি বাড়ির বাইরে ঘর ভাড়া নিয়েছিল। তারপরে ম্যান্ডি কিছুদিন ছিল তার খুব কাছের বোনের বাড়িতে, খুব বেশি দিন না, তারপর সে তার বাবার বাড়িতে ছিল। তারপরে কিন্তু সে ফিরে এসেছিল নিজের সংসারে, সেটা ছক করে হোক, ছলনা করে হোক, যেভাবেই হোক না কেন। এবং ফাইনালি কোনো একটা সময় গিয়ে ম্যান্ডি রিয়েলাইজ করেছে যে সে যেগুলো করছে সেগুলো ভুল করছে, তাই কিন্তু ম্যান্ডি আবার সংসারটাকে আপন করে নিয়েছে। কিন্তু ভাঙা টিনের ক্ষেত্রে আমরা এরকম কোনো কিছু দেখিনি। ভাঙা টিনের ক্ষেত্রে উপরন্তু দেখেছি ও কেসের ওপর কেস, কেসের ওপর কেস করে যাচ্ছে। ম্যান্ডির ক্ষেত্রে কিন্তু আমরা এরকম কিচ্ছু দেখিনি যে ও ওর হাজব্যান্ডের এগেনস্টে বা শ্বশুরবাড়ির এগেনস্টে কোনো কেস করেছে। কারণ ম্যান্ডিও জানতো যে পরকীয়ার পরিণতি ভালো হয় না, তাই ম্যান্ডি নিজের জায়গাটাকে সেফ রেখেছিল। কিন্তু ভাঙা টিন আবেগের বশে সমস্ত জায়গাগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। যাক, এটাই হওয়ার ছিল, এটা হয়েছে। আগামী দিন আরও অনেক কিছু হবে। ভাঙা টিন রেডি থেকো আরও অনেক কিছু দেখার জন্য। আজকে তোমার প্রাণের লোক, তোমার উডবি, সেই তোমাকে বলছে তোমার কি ঠেকা নিয়ে রেখেছে। এখনই বলছে তোমার ঠেকা নিয়ে রাখেনি। আর ইন ফিউচারে যদি তুমি তার সাথে তোমার লাইফটাকে জড়িয়ে ফেলো, তোমরা যদি ইন ফিউচার বিয়েও করো, তাহলে তোমার কতটা কদর করবে, কতটা দায়িত্ব নেবে সেটা তো বোঝাই যাচ্ছে। যেমন ফোকলা তার নিজের আগের প্রথম বিয়েটার দায়িত্ব নিতে পারেনি, সেরকম হয়তো তোমার কিছুদিনের দায়িত্ব নিতে পারে মেবি। আবার হতে পারে এমনও যে বিয়ে করে নিলে তো সেখানে সামাজিকভাবে তোমাদের মধ্যে রিলেশনটা রইলো, ভেতরে সবটাই ফোকলা হয়ে থেকে গেল, কারণ তুমি তো ইনকাম করো, তোমার টার্নিং আছে, হতে পারে সেটা দেখে। যাক, দেখা যাক সামনের দিনে কি হবে কি না হবে, তবে এর পরিণতি এরকমই হয়। আরও অনেক কিছুর জন্য তৈরি থেকো তুমি। যাই হোক বন্ধুরা, আজকেও শুরু থেকে এই অবধি আসলাম, এখনও ইন্ট্রো দিইনি। তো hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। তাহলে আজকে এখানেই রাখছি। ভিডিও খুব ছোটো হলো, কারণ আমি বাপের বাড়ি বসে ভিডিও করছি আর এখানে আমার ওয়াইফাই নেই, সেই কারণে তো এখানেই রাখছি।